বাংলা সুপারস্টার দেবদা এবং তার সঙ্গে সঙ্গে বাংলার মহানায়ক এবং বর্তমান সময়কার বর্তমান প্রজন্মের মহানায়ক যখন তুফানকে নিয়ে প্রশংসা করে এবং তুফানকে নিয়ে পোস্ট করে, তাহলে কিন্তু একটা কথা বুঝতেই হবে যে তুফান বস কিছু একটা হয়েছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। প্লিজ ভিডিওটা একদম কিন্তু শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা কি একটুখানি ডিটেলসে বলা যাক। সো আজকের ফিফথ অফ জুলাই কিন্তু তুফান আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মুক্তি পেয়েছে এবং ব্যাপক সংখ্যক হলে কিন্তু মুক্তি পেয়েছে তুফান। তো আলটিমেটলি কিন্তু একটা হল লিস্টও কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে তুফান টলিউড ইন্ডাস্ট্রি থেকে কিন্তু খুব ভালো রকমের রেসপন্স পাচ্ছে। তো সেইটা হচ্ছে গিয়ে আমার বেশ ভালো লাগলো। তার কারণটা হচ্ছে দেবদা বরাবরই কিন্তু যখন কোনো বাংলা সিনেমা মুক্তি পায় তখন কিন্তু টুইট করে, এটা আমরা কিন্তু দেখেছি, সেই সেটা জিৎদার প্রজেক্ট হোক বা যে কোনো সিনেমা হোক না কেন দেবদা কিন্তু টুইট করে সেই পার্টিকুলার বাংলা হচ্ছে প্রজেক্টটাকে নিয়ে। তো এক্ষেত্রেও কেন মিস যাবে? সো বাংলা সুপারস্টার দেবদা কিন্তু টুইট করেছে আজকের তুফানকে নিয়ে। তো আজকের মুক্তি পেয়েছে আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে তুফান, এবং আপনারা অবশ্যই হলে গিয়ে দেখুন। এবং এই রকমভাবে একটা পোস্ট কিন্তু করেছে হচ্ছে আমাদের বাংলার বর্তমান সময়কার মহানায়ক, বাংলার সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এবং তিনিও কিন্তু একটা আজকের একটা টুইট করেছেন এবং তিনি কিন্তু বলছেন যে বাংলাদেশে একটা প্রবল একটা চরম লেভেলে সাফল্য পাওয়ার পর কিন্তু তুফান আমাদের ইন্ডিয়াতে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মুক্তি পেয়েছে। আপনারা অবশ্যই হলে গিয়ে দেখুন। এবং তার সঙ্গে সঙ্গে শুভশ্রী গাঙ্গুলি তিনিও কিন্তু তুফানের প্রত্যেকটা টিম মেম্বার, কাস্ট অ্যান্ড ক্রিউকে কিন্তু ওয়েল উইশ জানিয়েছেন। সো এইটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। আলটিমেটলি তুফান তো একটা বাংলা সিনেমা, বাংলা সিনেমাকে সাপোর্ট আমরা করছি, ইভেন ইন ফিউচারেও কিন্তু করব, এবং এই সাপোর্টটা কিন্তু মানে বরাবরই কিন্তু দরকার, যে সাপোর্টটা সাউথ ইন্ডাস্ট্রিতে আমরা কিন্তু বেসিক্যালি দেখতে পাই যে একটা সুপারস্টার অন্য সুপারস্টারকে সাপোর্ট করছে। এবং এক্ষেত্রেও আমরা কিন্তু এই বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছি যে SHAKIB KHAN এর ছবি তুফানকে সাপোর্ট করছে আমাদের বাংলা সুপারস্টার দেবদা, প্রসেনজিৎ এবং শুভশ্রী গাঙ্গুলি, এবং পুরো ইন্ডাস্ট্রি কিন্তু তুফানের প্রিমিয়ারে কিন্তু মোটামুটি প্রেজেন্স ছিল। সেটা আমি সবই সৌরভ দাস বলি, দর্শনা বণিক বলি, এবং আরও অনেক হিউজ কাস্ট কিন্তু এই পার্টিকুলার যে প্রিমিয়ারটা সেখানে কিন্তু মোটামুটি প্রেজেন্স ছিল। তো এই বিষয়টা আমার বেশ ভালো লাগলো এবং দুই বাংলার আলটিমেটলি কিন্তু একটা মেলবন্ধন হলো এই তুফানের মাধ্যমে। সো তোমরা কারা কারা এখান থেকে তুফান দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।